নমস্কার, SB নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। প্রবল বর্ষণে দুধিয়ায় ভেঙে পড়ল লোহার ব্রিজ, পরিদর্শন করলেন ভারতীয় সেনা। দার্জিলিং জেলায় ধসে মৃত্যু 17 জনের। প্রবল বর্ষণে দুধিয়ায় ভেঙে পড়া লোহার ব্রিজ পরিদর্শন করলেন ভারতীয় সেনা। এই দিন বিকেল নাগাদ ভারতীয় সেনার কর্মীরা ঘটনাস্থলে আসেন। এরপর ড্রোনের মাধ্যমে গোটা ভেঙে পড়া ব্রিজের ভিডিওগ্রাফি করেন। এর পাশাপাশি অত্যাধুনিক মেশিনের মাধ্যমে বিকল্প রাস্তা তৈরি করা যায় কিনা তা খতিয়ে দেখেন। তবে ভারতীয় সেনার কর্মীরা সংবাদ মাধ্যমের কাছে কোনো মন্তব্য করতে চাননি। উল্লেখ্য, গতকাল রাতে একটানা বৃষ্টির কারণে এই দিন সকালে দুধিয়ায় লোহার ব্রিজ ভেঙে পড়ে। আর এতেই ব্যাপক সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষ থেকে শুরু করে পর্যটকদের। শিলিগুড়ি থেকে মিরিকগামী রাস্তা বন্ধ করে দেওয়া হয়। প্রশাসনের তরফ থেকে পর্যটকদের ঘুরপথে যাওয়ার অনুরোধ জানিয়েছেন প্রশাসনিক আধিকারিকরা। ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, দার্জিলিংয়ের জেলাশাসক প্রীতি গোয়েল সহ প্রশাসনিক উচ্চ আধিকারিকরা। দার্জিলিং জেলার ধসের কারণে এখনো পর্যন্ত 17 জনের মৃত্যুর খবর মিলছে, যদিও বহুজন নিখোঁজ বলে সূত্রে খবর। পাশাপাশি মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে এলাকার বাসিন্দা থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকরা।